আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার বক্তব্যের বিষয় ইমাম মাহদীর আগমন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা ভয় পাচ্ছিলাম যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নতুন কোনো দুর্ঘটনা ঘটবে। সুতরাং আমরা এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম। তিনি বললেন, আমার উম্মতের মাঝে মাহদীর আগমন ঘটবে। সে 5 অথবা 7 অথবা 9 বছর বেঁচে থাকবে। জাইদ সন্দেহে পতিত হয়েছে যে ঊর্ধ্বতন বর্ণনাকারী কোন সংখ্যাটি বলেছেন। বর্ণনাকারী বলেন, আমরা প্রশ্ন করলাম এই সংখ্যায় কি বোঝায়? তিনি বললেন, বছর। মানুষ তার নিকট এসে বলবে, হে মাহদী, আমাকে কিছু দান করুন, আমাকে কিছু দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর সে তার কাপড় বা থলেতে যেটুকু পরিমাণ বহন করে নিতে পারবে তিনি তাকে সেটুকু পরিমাণ দান করবেন। জামে আত-তিরমিজি 2232, ইবনু মাজাহ 4083। হাদিসটি হাসান। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বংশ হতে মাহদীর আবির্ভাব হবে। সে হবে প্রশস্ত ললাট ও উন্নত নাক বিশিষ্ট। তখনকার দুনিয়া যে রূপে জুলুমে ভরে যাবে, সে তার বিপরীতে তা ইনসাফে ভরে দিবে। আর সে 7 বছর রাজত্ব করবে। সুনানে আবু দাউদ 4285। হাদিসটি হাসান। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহদী আমার উম্মত থেকেই আবির্ভূত হবে। তিনি কমপক্ষে 7 বছর অন্যথায় 9 বছর দুনিয়াতে অবস্থান করবেন।
তার যুগে আমার উম্মাত অযাচিত প্রাচুর্যের অধিকারী হবে, ইতিপূর্বে কখনো তদ্রূপ হয়নি। পৃথিবী তার সর্বপ্রকার খাদ্য সম্ভার পর্যাপ্ত উৎপন্ন করবে এবং কিছুই প্রতিরোধ করে রাখবে না। সম্পদের স্তূপ গড়ে উঠবে। লোকে দাঁড়িয়ে বলবে, হে মাহদী, আমাকে দান করুন। তিনি বলবেন, তোমার যত প্রয়োজন নিয়ে যাও। সুনানে ইবনে মাজাহ 4083, তিরমিজি 2232, আবু দাউদ 4285, রাউদুন নাদির 647। হাদিসটি হাসান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমাদের আহলে বাইত থেকে হবে। আল্লাহ তাআলা তাকে এক রাতে খিলাফতের যোগ্য করবেন। সুনানে ইবনে মাজাহ 4085, আহমাদ 646, সহিহাহ 2371, রাউদুন নাদির 53। হাদিসটি হাসান। উম্মু সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মাহদী আমার পরিজন হতে ফাতিমার সন্তানদের বংশ হতে আবির্ভূত হবে। সুনানে আবু দাউদ 4284। হাদিসটি সহিহ। ইমাম মাহদী সম্পর্কে যে পাঁচটি হাদিস উল্লেখ করলাম তা থেকে আটটি বিষয় আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। ১. উম্মতের মাঝে মাহদীর আগমন ঘটবে। ২. তিনি হবেন প্রশস্ত ললাট ও উন্নত নাক বিশিষ্ট। ৩. তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিজন হতে ফাতিমার সন্তানদের বংশ হতে আবির্ভূত হবেন। ৪. দুনিয়া জুলুমে ভরে যাবে। ৫. আল্লাহ তাআলা তাকে এক রাতে খিলাফতের যোগ্য করবেন। ৬. তিনি তার বিপরীতে তা ইনসাফে ভরে দিবেন। ৭. তার যুগে উম্মাত অযাচিত প্রাচুর্যের অধিকারী হবে, ইতোপূর্বে কখনো তদ্রূপ হয়নি। পৃথিবী তার সর্বপ্রকার খাদ্য সম্ভার পর্যাপ্ত উৎপন্ন করবে এবং কিছুই প্রতিরোধ করে রাখবে না। সম্পদের স্তূপ গড়ে উঠবে। লোকে দাঁড়িয়ে বলবে, হে মাহদী, আমাকে দান করুন। তিনি বলবেন, তোমার যত প্রয়োজন নিয়ে যাও।
৮. তিনি ৫ বা ৭ বা ৯ বছর রাজত্ব করবেন। ইমাম মাহদী কবে আসবেন এই মর্মে স্পষ্ট কিছু কুরআন বা হাদিসে বর্ণিত হয়নি। তবে হাদিস থেকে এতটুকু বোঝা যাচ্ছে যে যখন পৃথিবী জুলুমে ভরে যাবে তখন ইমাম মাহদীর আগমন ঘটবে। আজ আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবী জুলুম অত্যাচারে, ফিতনা ফাসাদে ভরে গেছে আর মুসলিমদের খিলাফাত ধ্বংস হয়ে গেছে। মুসলিমরা আজ নেতৃত্বহীন। তাই আমরা মুসলিমরা আজ নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত, অত্যাচারিত। মুসলিমদের আমির বা খলিফা না থাকার কারণে আমরা মুসলিমরা আজ দলে দলে বিভক্ত। এই পরিস্থিতিতে আমরা অনুভব করছি আসলেই আমাদের মাঝে ইমাম মাহদীর আগমনটা খুবই জরুরি। কিন্তু আমাদের বর্তমান পরিস্থিতি যত খারাপ, ততটা খারাপই ইমাম মাহদীর আগমন ঘটবে কিনা তা স্পষ্ট নয়। হতে পারে এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি আসার পরে ইমাম মাহদীর আগমন ঘটবে। কিয়ামতের আলামত দুই প্রকার, একটি ছোট আলামত আর অপরটি বড় আলামত। ছোট আলামতগুলি আগে প্রকাশিত হবে আর বড় আলামতগুলি পরে প্রকাশিত হবে। ছোট আলামতগুলির মধ্যে ইমাম মাহদীর আগমন সবচেয়ে শেষে ঘটবে আর বাকিগুলি আগে ঘটবে। বাকিগুলির মধ্যে প্রায়ই ঘটে গেছে, কতক বাকি আছে। হতে পারে বাকিগুলি খুব তাড়াতাড়ি ঘটে যাবে, আবার অনেক সময়ও লাগতে পারে। তাই ইমাম মাহদীর আগমন ঘটতে অনেক দেরিও হতে পারে। আমাদের পরিস্থিতির উপর নির্ভর করে আমরা বলতে পারি যে খুব তাড়াতাড়ি ইমাম মাহদীর আগমন ঘটতে পারে। ইমাম মাহদীর আগমন তো যে কোনো সময়ই ঘটতে পারে, কিন্তু আমরা জানি না সেটা কখন, সেটা আল্লাহই ভালো জানেন। সুতরাং দিন, তারিখ বা সাল নির্ধারণ করা আমাদের কাজ নয়। আমরা বলতে পারি না যে এই সময়ে ইমাম মাহদীর আগমন ঘটবে। যখন আল্লাহ ইচ্ছা করবেন তখনই তিনি মাহদীকে প্রেরণ করবেন, আর সেই বিষয়টা কেবলমাত্র তিনিই জানেন।
ইমাম মাহদী কবে আসবেন এটা মূল বিষয় নয়। মূল বিষয় হলো তিনি আত্মপ্রকাশ করলে আমাদেরকে তার আনুগত্য করতে হবে। তিনি আসবেন এই অপেক্ষায় বসে থাকলে চলবে না। তার আগমনের পূর্বে আমাদের কতক দায়িত্ব রয়েছে, সেগুলি বুঝে তারপর দায়িত্বগুলি পালন করতে হবে। ইমাম মাহদীর আগমনের পূর্বে আমাদের কি দায়িত্ব রয়েছে সেগুলি নিয়ে অন্য আরেক সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।